সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলো। জীবনে এই দুজন মানুষকে কখনো ভুলে যেও না। এক সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছেন, সে হলো তোমার বাবা। দুই সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার পাশে থেকেছেন, সে হলো তোমার মা। মানুষের শুধু অ্যালার্জি হলেই চুলকায় না, তুমি ভালো আছো এটা জেনেও কিছু মানুষের চুলকায়। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। গোলাপ যদি সুন্দর হয়, গাছে এত কাঁটা কেন? মণি যদি মূল্যবান হয়, বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয়, তাহলে ভালোবাসায় এত কষ্ট কেন? আগুনকে যে ভয় পায় সে আগুনের ব্যবহার করতে পারে না। একটু খেয়াল করে দেখবেন, আপনি যদি গরিব হন তাহলে নিজের নিকট আত্মীয়রাও দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হন তাহলে দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ আপনার খোঁজ নেবে। যদিও টাকা পয়সা মূল জিনিস নয়, তবুও টাকা পয়সা ছাড়া কেউ কখনোই আপনাকে সম্মান করবে না। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে না এবং নিজের ক্ষমতার ওপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানেন ঠিক কোথায় তাদের পৌঁছাতে চায় এবং কিভাবে পৌঁছাতে চায়। অল্পতেই কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে অনেক বেশি কষ্ট পায়। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে, কাউকেই ভালো মনে হয় না। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি। এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে সবার পাড়ায় পাড়ায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি জল মেশাননি তো, আর মদে নিজেরাই জল মিশিয়ে খাই। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয় সে আসল বন্ধু। এটা বাস্তব যে নুনে কখনো পোকা ধরে না, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, মাছি বসে, পিঁপড়েরাও ছাড়ে না।
নূপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনো বুঝবে না। বিনিময়ে তুমি শুধু কষ্ট পাবে। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ শুনতে না পায়। যাকে যতই আপন ভাবি না কেন, সবশেষে বাবা মা ছাড়া আর কাউকে পাশে পাই না। মানুষকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুশি হয়। মানুষ বড়ই আজব প্রাণী। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সব থেকে সুখী মানুষের তালিকায় থাকবেন। আমি যদি তোমার কষ্টের কারণ হয়ে থাকি তবে আমাকে ক্ষমা করে দিও। আমি আর তোমার কষ্টের কারণ হতে চাই না। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায়, মানুষ তখন কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। মাঝে মাঝে মনে হয় এমন কোথাও চলে যাই যেখানে গেলে আমাকে কেউ আর কখনো খুঁজে পাবে না। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয়েছে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রু ফেলতে হয়। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে, কারো স্বপ্ন সত্যি হয়, আবার কারো রাতের অন্ধকারে হারিয়ে যায় দূর অজানায়। কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না, কখনো কখনো মিষ্টি হাসির পিছনেও কষ্ট লুকিয়ে থাকে, যেটা সবার চোখে পড়ে না। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবে তার কাছেই তুমি একদিন মূল্যহীন হয়ে পড়বে। যদি চোখের জলের কোনো রং থাকতো তাহলে সকালের বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। ভুলতে চাইলে অনেক আগে ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো। শুধু ভালোবাসি বলে আজও আঁকড়ে ধরে আছি। কাউকে ভালোবাসাটা অপরাধ নয়, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝ পথে ছেড়ে দেওয়া। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যার দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দেবে। জীবনের প্রতি পদে মানিয়ে নিতে নিতে এবং সবার ইচ্ছার মূল্য দিতে দিতে আমার ইচ্ছেগুলো আজ কোথায় হারিয়ে গিয়েছে আমি তা নিজেও জানি না। কারোর সাথে বেশি কথা বলার অভ্যেস করতে নেই, কারণ সে যদি হঠাৎ কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি খুব কষ্ট পাবে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কিছু মানুষ জীবনে এসেছিল বলে আমি বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। যতবারই নতুন করে কাউকে বিশ্বাস করে বাঁচতে চেয়েছি, ততবারই নিখুঁতভাবে ঠকিয়ে গেছে কেউ না কেউ। আপন ভেবে সবাইকে মনের কথা বলো না, এমন একদিন দিন আসবে যেদিন তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। একদিন তুমিও বুঝবে অবহেলা সহ্য করা একজন মানুষের পক্ষে কতটা যন্ত্রণাদায়ক। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। আমার সবচেয়ে বড় ভুল হলো আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে ঠিক যাবেই। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। ভালোবাসার মানুষ যেমনই হোক না কেন, একবার মন থেকে ভালোবেসে ফেললে তাকে আর ভোলা যায় না। কে বলে আয়না মিথ্যে বলে না? সে শুধু ঠোঁটের হাসি দেখে, মনের কষ্ট দেখতে পায় না। সবাই দেখে আমি ভালো আছি, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ জানে না আমি বুকের ভেতর কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি। বারবার ব্যর্থতায় হতাশ হয়েও না, কখনো কখনো গুচ্ছের শেষ চাবিটিও তালা খুলে দেয়। যে ব্যক্তি কোটি কোটি টাকা উপার্জন করে সে ঈশ্বরের দৃষ্টিতে মহান নয়, বরং সেই ব্যক্তি মহান যে কোটি কোটি মানুষের মন জয় করে। সুখের জন্য কাজ করলে সুখ পাবে না, কিন্তু সুখী হয়ে কাজ করলে সুখ ও সাফল্য দুটোই পাবে। এই পৃথিবীর কোনো ডিগ্রি আপনার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে না। এই পৃথিবীর 80% কোটিপতির কোনো ডিগ্রি নেই। আমার আলাদা পরিচয় বানানোর অভ্যাস আছে, কষ্টের মাঝেও হাসার অভ্যাস আছে। অনেক অপশন থাকবে পথ ভুল করার জন্য, একই লক্ষ্য রাখুন গন্তব্যে পৌঁছানোর জন্য। তোমার আগামীকাল সহজ করতে তোমাকে আজকে কঠোর পরিশ্রম করতে হবে। প্রথমে তুমি তোমার কাজগুলো সম্পূর্ণ করো, তোমার সহজ কাজগুলি স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে। যদিও ব্যর্থতা জীবনে নেতিবাচকতা নিয়ে আসে, কিন্তু সাফল্যের গুরুত্ব সম্পর্কে জানতে ব্যর্থতা সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। সামর্থ্য অর্থের ক্ষুধার্ত নয়, পরিশ্রমে তৃষ্ণার্ত। উড়তে চাইলে আগে খাঁচা থেকে বের হও। তুমি এটা করতে পারবে, নিজের ওপর বিশ্বাস রাখো। গন্তব্যে পৌঁছাতে না পারলে পথ বদলাও, কারণ গাছ তার পাতা বদলায়, শিকড় কিন্তু বদলায় না।
যদি তুমি নিজের ভুলের জন্য নিজেই লড়াই করো, তবে এর অর্থ কেউ তোমাকে কখনো পরাজিত করতে পারবে না। প্রত্যেকেরই জেতার আকাঙ্ক্ষা থাকে, কিন্তু খুব কম লোকই জেতার জন্য কঠোর প্রস্তুতি নেয়। আশা এমন হওয়া উচিত যা তোমাকে গন্তব্যে নিয়ে যায়। গন্তব্য এমন হওয়া উচিত যা তোমাকে জীবনযাপন করতে শেখায়। জীবন এমন হওয়া উচিত যা তোমাকে সম্পর্কের মূল্য বুঝতে শেখায়। সম্পর্ক এমন হওয়া উচিত যা তোমাকে এটা মনে রাখতে বাধ্য করে। যখন দেখবে মানুষ তোমার ওপর রাগ করতে শুরু করেছে, তখন বুঝবে তুমি সঠিক পথেই চলেছ। তোমার যন্ত্রণাকে তোমার মোটিভেশন করো, তারপর দেখো কে তোমার সাকসেসফুল হতে বাধা দেয়। সাহস হারাইও না বন্ধু, কারণ এখনও অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয় বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। তুমিই পারো, এই বিশ্বাস তোমার হৃদয় বাঁচিয়ে রাখো। শুধু তুমিই পারবে, এই অহংকার তোমার হৃদয়ে কখনো আনবে না। উড়তে দোষ নেই, তুমিও ওড়ো, কিন্তু ততটুকুই ওড়ো যেখান থেকে মাটিটা পরিষ্কার দেখা যায়। আপনাকে ওপরে ওঠানোর জন্য কেউ বসে নেই, কিন্তু আপনাকে নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে বসে আছে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে শেখো। মনে রাখবে, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে কিন্তু নয়। কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য আছে, হাজারো ব্যস্ততার মাঝে সে তোমাকে সময় দেবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। অসহায়কে কখনো অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। শুধু হাসলেই মানুষ সুখী হয় না, এমন কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। হতাশার প্রধান কারণ হলো কারো কাছ থেকে বেশি কিছু আশা করা, কারণ কাউকে অতিরিক্ত ভালোবাসা হলো অপরাধ, আর এর প্রধান কষ্ট আর অবহেলা। সামনে এগোনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। মনে রাখবে, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হন কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসুন কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। এই পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন, কারণ মানুষের মন ভাঙার জন্য কোনো হাতুড়ির প্রয়োজন হয় না। মানুষের মন ভাঙার জন্য মুখের অবহেলিত কথাই যথেষ্ট।
ভাই বোনের মধ্যে ঝগড়া না থাকলে তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা আসবে কিভাবে? যে সম্পর্কের শুরু মিথ্যা দিয়ে, সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়া খুব কঠিন। কাউকে মিথ্যা সান্ত্বনা দিয়ে আপনি কেবল তার আবেগ নিয়ে খেলছেন। মন দুর্বল হলে পরিস্থিতি সমস্যা হয়ে দাঁড়ায়। মন স্থির থাকলে পরিস্থিতি সহজ হয়ে যায়। মন শক্ত হলে পরিস্থিতি সুযোগ হয়ে যায়। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। সত্যিকার অর্থে যে ভালোবাসে তার কাছে সৌন্দর্যের চেয়ে মানুষটার মূল্য বেশি। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর অনুভূতি ফোরায় না। জীবনে সবচেয়ে ভালো জায়গায় যেতে চাইলে জেদ করতে শিখুন, নিজেকে ছাড়িয়ে যেতে শিখুন, আপনার সাফল্য নিশ্চিত। নিজের টাকা দিয়ে শখ পূরণ করার জেদ আপনাকে একদিন সাফল্য এনে দেবে। যেসব নারীরা কারণ ছাড়া স্বামীকে অতিরিক্ত সন্দেহ করে, তারা কখনো ভালো করে সংসার করতে পারে না।